আঙ্গ জানি ভালো করুন।
তো যাই হোক, মায়া লাগে রে ভাই, মুখটা আমি একটাবার চাই দেন, কান্দাছে বাচ্চা বলা হয় একবারে, একটাবার মুখ নিয়ে চান, আমার কলজাটা ফাইটা গেছে ভাই। আর এই যে দেখেন, একজন মানুষ এমনই অসহায় যখন হয় তখনই একজন মানুষ একজন মানুষের কাছে হাত বাড়ায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার। তো কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে এমন একটা জায়গায় আইছি, তো এই মানুষটার লাঞ্চের বেমারে বহুত দিন ধরে ভোগ বান হয়েছে। তো এই মানুষটার গলা দেয়া পায়খানার রাস্তা দিয়ে সমানে রক্ত পড়বান হয়েছে। তো বহুত দিন ধরে এই মানুষটার এই বেমারে ভোগ বান হয়েছে, বাড়িতে পড়ে থাকে, বিছনা থেকে ওঠা হারে না। তো ইতিমধ্যে একজন মানুষ হলো অলরেডি আইসেল, আইনে ভিডিও সিডিও বানিয়ে নিয়ে গেছে, বানিয়ে নিয়ে যায় না কতদিন ভিডিও আর ভালোই চলছে। তো ভিডিও ডালার দুই দিন পরেই আপনার ফোনপে নাম্বারটা চেঞ্জ করে দিছে, ফোনপে নাম্বারটা চেঞ্জ করে দিছে। তারপর থেকে এনার অ্যাকাউন্টে আর পয়সা টাকা পয়সা আসে না। যাই হোক, চার পাঁচ হাজার টাকা আইসাল। তো ওটা দেখি কিছু হয় না। ইতিমধ্যে আপনারা কোন জায়গায় জানি গেছিলেন? দুপুরে ডাক্তারের বোকা লেগেছে, যাই ওখান থেকে ঘুরে এসে ঘুরে দিছে। ইয়ার অপারেশন হতে মিনিমাম দুই থেকে তিন লাখ টাকা লাগে। তো ইয়ার সামর্থ্য নাই যে ইয়ার আধা বিঘা এক বিঘা মাটি বেচা নিজের চিকিৎসা করবো, হ্যাঁ ক্ষমতাটাও নাইকা। তো খুবই একটা দুঃখজনক একটা বিষয়। তো আপনাকেও আরেকটা কথা কই আমি, যে আমি আপনাকেও কথা দিছিলাম যে আমার পেজটা মনিটাইজ হওয়ার পরে থেকে হেল্পিং ভিডিও করুম। তো আপনাকেও কথা দিছিলাম, তো আজকে থেকে আমি শুরু করলাম। তো আপনারা আপনাকে সাপোর্টের উপরে ভিত্তি করে তো আমি এই ভিডিওর কাম আরম্ভ করুম, গরিব মানুষের পাশে থাকার চেষ্টা করুম। তো আপনারা সাপোর্ট করবেন বলে আশা রাখছি। তো ইতিমধ্যে আপনারা বহুত আগ বাড়িয়ে নিচ্ছেন অলরেডি। তো যাই হোক, এই যে দুইটা বাচ্চা দেখেন, এ দেখা হতো তোমরা মনে আছে, আও তুমি আও তুমি আও। তো তোমার নাম কি? মরমি পারবিন। আর তোমার নাম?
মবিদা পারবি।
মফিদা পারবিন। কোন ক্লাসে পড়ো?
ঠিক সেই।
তো এই যে দেখেন, এই দুইটা বাচ্চা অসহায় অসহায় বাপ বিছনায় পড়া। তো ইয়ার যদি আজকে কি একটা ওই জায়গায় এই দুজন মানুষের দুই দুইটা বাচ্চার ভবিষ্যৎ কি আছে, তা আপনারা একটা বার চিন্তা করে দেখেন। এই দুইটা বাচ্চার মুখ মেশায় দেখেন যে ইয়াগো ভবিষ্যৎটা কোন জায়গায় আছে। তো আপনি গোয়াতে সবকিছু আপনারা ইচ্ছা করলে বহুত কিছু করা হারেন, মানুষটারে বাঁচাইলেও বাঁচিয়ে হারুন, মারলেও মারা হারুন। তো তুমি দর্শক কিছু একটা কয়ে দাও,
আঙ্গ জানি ভালো করুন।
ভালো করে কও, শুনে নাই, ভালো করে কও।
আঙ্গ জানি ভালো করুন।
তো যাই হোক, মায়া লাগে রে ভাই, মুখটা আমি একটাবার চাই দেন, কান্দাছে বাচ্চা বলা হয় একবারে, একটাবার মুখ নিয়ে চান, আমার কলজাটা ফাইটা গেছে ভাই। আর এই যে দেখেন, একজন মানুষ এমনই অসহায় যখন হয় তখনই একজন মানুষ একজন মানুষের কাছে হাত বাড়ায়। এত সহজে কিন্তু মানুষে মানুষের কাছে হাত বাড়ায় না। আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, এই বাচ্চা বাচ্চা এই দেখেন চোখের পানি রে ভাই, না পারলোক একটা বাচ্চার চোখের পানি।
তো যাই হোক, এই যে দেখেন আরেকটা আরেকটা বাচ্চা, এই যে দুইজনের দুইটা বোন, এই যে দুইটা বোন দেখেন, দুইজনের মুখ মেয়ে চাইয়া দেখেন, আপনারা একটুকা সহায় করেন, একটু খালি মুখ মেয়ে চাইয়া দেখেন, আপনাকে দোয়ায় আপনাকে ভালোবাসায় ইয়ারা একটা ভালো একটা জীবন দান পাইবো। এই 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 অসহায় বাপটা যদি আজকে বাইসা না থাকে, এই দুইজন দুইটা বাচ্চার উপায়টা কি হবো আপনারা একটা বার চিন্তা করে দেন। আপনারা দশ টাকা পাঁচ টাকা যা পারেন আপনারা দেয়া দেয়া যান, অসুবিধা নাই। আপনারা যদি দশ টাকা করে যদি একশো জন মানুষে দেন তাও কিন্তু এক হাজার টাকা। তো আপনারা একটু মুখ মিহি চান, আর এই বাচ্চা বাচ্চা দুটার নিকে দোয়া করবেন, আর বাপটার নিকে দোয়া করবেন। আর আপনারা বেশি বেশি করে যারা আপনারা দেওয়ার সামর্থ্য নাই তারা আপনারা শেয়ার করবেন ভিডিওটা, অতিমাত্রা শেয়ার করে দেন, আপনাকে দ্বারাই জানি আরো দুই চারজনে কিছু কিছু পয়সা পাঠাইবার তারা পারে। আপনার ছোট ভাই তো ইয়ার অ্যাকচুয়ালি ওই সেটা কি আপনার, আপনি তো সব কিছু জানেন, অল্প খুইলে এখন
আর আসলে তো লাঞ্চের বেমার, লাঞ্চ ফোটা হয়েছে,
লাঞ্চ ফোটা হয়ে গেছে কথা মানে অপারেশন কর নাকি
অপারেশন করে নাকি এখন। মোটামুটি ডাক্তারের বলে গেছাল, ডাক্তারে কইছি আড়াই লাখ করে তিন লাখ টাকা লাগবো। তো পয়সা পাতি তো কিছুই নাই, সেলুনের কাম করে কাম কাজ বন্ধ আর থুয়ে গেছে।
কি কাম অরিজিনালি আর ব্যবসাটা কি?
সেলুনের কাম করে, হ্যাঁ মোটামুটি এক বছর।
সেলুনের কাম করে। আমরা বাংলা ভাষায় বলি যে নাপিত কাম করে, নাপিত কাম, সেলুনের কাম করে এই পরিয়াল বাঁচাইতেছে। আর ইয়াগো যদি এরকম সামর্থ্য থাকতো তাহলে কিন্তু ভিডিও বানাবে নিয়ে কইতো না। আর বহুত দিন ধরে আমার ফোন করতেছে যে ভাই আহেন একটুকা একটুকা মুখটা মিশান, একটু আমাকে একটু সহায় করে যান। তো আমার ভাই অত ফলোয়ার্স নেই, তার জন্য আমি আইবারও চেষ্টা করছিলাম না, আমি অন্য একজন মানুষের আশায় আছিলাম, একটা ইউটিউবার আমি ফোন করছিলাম, তারা কিন্তু রেসপন্স দেন নাই সেরকম। তো ইয়ার আগে একজন মানুষ আইছে, আইনা ভিডিও সিডিও বানিয়ে নিয়ে গেছে, বানিয়ে নিয়ে যায় না কই করছে কি, তারপর দিনকাই ফোনপে নাম্বারটা চেঞ্জ করে দিছে, তারপর থেকে এনারা আর টাকা পয়সা পায় নাই। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, একটু উৎসাহিত করেন, আমি জানি আরো গরিব দুখিয়া মানুষের পাশে আমি থাকবার পারি, ওই ব্যবস্থাটা আপনারা করে দেবেন বলে আশা রাখছি। আপনাকে একবার হাত জোর করে গেছি, এই যে দুটা বাচ্চা মুখ নিয়ে চান, আমাকেও খাতিরে ভিডিও শেয়ার করুন না, কোনো পয়সা দেন না কোনো ভাই, এই দুইটা বাচ্চার মুখ নিয়ে চান, কলজাটা ফাইটা যাবো ভাই। আপনারা একটু একটু চিন্তা করে দেখেন এই দুইটা দুইটা বাচ্চার ভবিষ্যৎ কোন জায়গায় আছে। তো বেশি কিছু কইবার চাইলে আপনারা ভিডিওটা ভালো করে শেয়ার করুন, আর যা যে যা পারেন দশ টাকা পাঁচ টাকা করে আপনারা দেওয়া যাবেন। উপরে ফোনপে নাম্বার আছে, আচ্ছা ফোনপে নাম্বারের নাম আইব কার? মফিজউদ্দিন, মফিজউদ্দিন নাম আইব, মফিজউদ্দিন নাম দেখে আপনারা পয়সা পাঠাইবেন, দশ টাকা পাঁচ টাকা যা পারেন আপনারা সে আপনারা পাঠিয়ে দিবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বলে আশা রাখছি। ধন্যবাদ।